হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি চলে আসছি 4 থেকে পরে খালের পাড়ের মধ্যে। খালের পাড়ে আসার একটাই কারণ, ব্লগ করার জন্য আসছি এখানে। আর ওরা দেখুন ব্যাগ ট্যাগ রাখে ছবি মারার জন্য এদিক দিয়ে দাঁড়িয়ে গেছে। এখানে আসে দেখতেছি আজকের ওয়েদার অনেক ভালো। তো এখানে আসে আরেকটা জিনিস দেখতেছি, এখানে আমি মনে করছি এগুলো সব এদিক দিয়ে যাওয়ার সময় মনে করতাম যে এগুলো জঙ্গল। আবার আঙ্কেলটা দেখতেছি এখান থেকে ফেলু তুলতেছে। আমি করতে আসছি এখানে ব্লগ, এখানে যদিও ব্লগ করতে আসিনি, ঘোরার জন্য আসছি। আর এখানে আসে দেখতেছি এগুলো, সে কারণে ব্লকের উপর দাঁড়াই আমি ব্লগ করতেছি। ব্লকের মাঝখান দিয়ে যে গ্যাপটা আছে এগুলোর ভিতর ওরা ফেলু বিছি ফেলে ফেলু শ্বাস করছে। আমি মনে হচ্ছে এটা জঙ্গল, উনি যখন তুলতেছে তখন আমি দেখতেছি এটা ফেলু গাছ রোপণ করছে। এখানে দেখুন এখানে ফেলু ধরছে। তো এখানে যেগুলো পাকিয়েছে এখান থেকে আমিও ছিটতেছি এখন। আমি যদিও ছিটতেছি আপনাকে ফেলু দেখানোর জন্য। আর ছিটতে অনেক ভালো লাগছে ফেলুগুলো। আর কারা কারা বিল থেকে ফেলু তুলছেন এরকম কমেন্ট করে জানাইয়েন। আর দেখুন এগুলো হচ্ছে ফেলু। আমি অন্য হাতে ক্যামেরা দেওয়ার কারণে সেজন্য এক হাতে করতেছি। আর এগুলো দেখুন ফেলু, কারণ যেগুলো
এখন ফেলু যেগুলো ছিঁড়ছে এগুলো এখন আমি দাদাটাকে দিয়ে দিব। উনি বলতেছে মেলামারি দিতে, আমি মেলামারি দিয়ে দিছি। এখন দেখুন এখানে অনেকগুলো, আর এখানে ভিতর যেগুলো কাটা আছে এগুলো বলার মতো না। তো এখন আপনাকে নিচে আরও কী কী করছে উনি, এগুলো দেখার জন্য আমি নামে যাচ্ছি। কাটাগুলো ফুটতেছি, অবস্থা বারোটা হচ্ছে আমার। তো আমি ফেলে নিচ্ছি এখান থেকে। উনি বলতেছে আমি নাকি ছিঁড়তে পারবো না, উনি নাকি হেসে নাকি কি নিবে। তো ছিঁড়তেছি, ছিঁড়ে ওনাকে দিয়ে দিব আমি। তো এগুলো ছিঁড়তে অনেক ভালো লাগতেছে, যত ছিঁড়তেছি আরও ছিঁড়তে ইচ্ছা করতেছে। দেখুন এখানে অনেকগুলো শুকাই গেছে আর কতগুলো কাঁচা এখনো। এখন আমি ওনাকে দিয়ে দিচ্ছি, এদিক দিয়ে উনিও ছিঁড়তেছে এখান থেকে। তো এদিক দিয়ে উনি এক বালতি ছিঁড়ছে, এখন আমি এগুলো ছিঁড়ে এখানে রাখছি। তো দেখুন মাশাআল্লাহ অনেকগুলো ছিঁড়ছে উনি। আরও এখানে আসছে, ওনাতে জিজ্ঞেস করতেছি এগুলো কি বিক্রি করবে কিনা, উনি বলতেছে না বিক্রি করবে না এগুলো, এবার নাকি গতবার তুলনায় কম হয়েছে, গতবার নাকি উনি অনেক বিক্রি করছে, এগুলো নাকি ঘরে খাবে উনি। তো এদিক দিয়ে দেখুন এটা লাগতেছে পুরো একটা জঙ্গল, কিন্তু জঙ্গলের ভিতর দেখতেছি সব ফেলু উনি ছিঁড়তেছে যে এটুকুর মধ্যে খেয়াল করছে, এমনি খেয়াল করিনি। আর এদিক দিয়ে উনি লাউ শাক করছে।
দেখুন এখানে ফুল আসছে, কলি কোনো। এখানে উনি বলে না, আরো অনেকজন, মানে যতটুকু যাবে ততটুকু দেখবেন এরকম চাষ করছে। দেখুন এখানে ও লাউ শাক কতটুকু পরপর। দেখুন এদিকে একদম জঙ্গলের মতো। আর এদিক দিয়ে দেখুন এটা হচ্ছে নতুন ব্রিজ, এটা নতুন ব্রিজ। খালের পানি এখন অনেক কম, সে কারণে নামতে পারছে। আর এদিক দিয়ে খাল ভেঙে গেছে, ভেঙে দেখুন বাঁশটা বাঁশের ডোমা টোমা যেগুলো ছিল এগুলো একদম উল্টায় ফেলছে ওইখানে দেখুন। আর এদিক দিয়ে ঘাসগুলো অনেক সুন্দর লাগছে, এগুলো ঘাস এখানে এগুলো সব একদম মারা গেছে ঘাসগুলো। দেখুন এখন এগুলোর অবস্থা দেখে বুঝুন আপনার ওরা কত কষ্ট করে এখানে চাষ করতেছে ওনারা। এটা একটা জঙ্গলের মতো লাগতেছে, এখান থেকে বোঝাই যাচ্ছে না এখানে যে চাষ করছে।
তো এভরিওয়ান, এখানে অনেক কষ্ট করে আসছি, আপনাদেরকে দেখেছি ওরা কিভাবে খালের পাড়ের মধ্যে চাষ করে, ব্লগের মাধ্যমে গিয়া করছে। আর এখানে আসতে আমার ফ্যানের অবস্থা বারোটা বাজে গেছে। দেখেন আমার ফ্যানের মধ্যে কি কি, এগুলো কি নিজেই জানি না। দেখুন একদম যুগের মতো লাগে গেছে। ফ্যানের সঙ্গে সঙ্গে আমার পায়েরও অবস্থা বারোটা বাজেছে। এখানে অনেক কাঁটা আর অনেক কষ্ট হয়েছে আজকের এই ব্লগটা করতে। তো ব্লগটা করার জন্য আমি চলে আসছি খালের পাড়ের মধ্যে, ছাদ থেকে পড়ে এখন বের হয়ে চলে আসছি। যদিও খালের পানি কমে গেছে অনেক।
তো এভরিওয়ান, আজকে ব্লগ এতটুকুর মধ্যে শেষ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা বারাকাতুহু।